আজকের মোনাজাতকে সবার জন্য নাজাতের উসিলা বানাইয়া দিও। আমার মা বোনেরা যারা ঘরের কোনায় বসে হাত বাড়ালো, আবেদা সালেহা জাহেদা বানাইও। অমাওলা রাব্বে করিম, আয় আল্লাহ, আমার কলিজার টুকরা যুবক গোলা, একটা মানুষ উঠে গেল না, চলে গেল না, এত প্রেম এত ভালোবাসা মাওলা আমার জানা ছিল না। দুনিয়ার এই মহব্বত কিয়ামতের ময়দানে আমাদের জন্য নাজাতের উসিলা বানাইয়া দিও। আয় আল্লাহ, যারা বিদেশে পড়ে আছে সহি সালামতে রাইখো, যারা বিদেশে যাইতে চায় সহি সালামতে নিও, কামাই রোজগারের রহমত আর বরকত দান করে দাও। খাস করে এই কবরবাসীদের কবরে আর আযাব দিও না আল্লাহ। তুমি আল্লাহ মাহফিলের উসিলায় তাদের কবরের আযাব তুমি বন্ধ করে দাও। আয় আল্লাহ, আমি আসি আর না আসি, আমি থাকি আর না থাকি, আজকের এই মাহফিল উপযুক্ত খাদেম দিয়া কিয়ামত পর্যন্ত তুমি মাওলা কায়েম আর দায়েম রেখে দিও। আল্লাহ, আমরা শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না মাওলা। কালকে এখানে ওঝরে বৃষ্টি ছিল, ঝড় তুফান ছিল, আজকে কি সুন্দর আবহাওয়া তুমি দিয়েছো, না শীত না গরম, এমন একটা মজার আবহাওয়া দিয়ে তুমি মাহফিলকে সুন্দর করে দিয়েছো মাওলা। আমাদের শুকরিয়া আদায়ের ভাষা জানা নাই মাওলা। তুমি আল্লাহ এলাকাবাসীকে কবুল আর মঞ্জুর করে নাও। ভাই ভাই ঠাই ঠাই হয়ে মিলেমিশে চলার তৌফিক দান করে দাও। শয়তানের শয়তানি, মানুষের শয়তানি, জিনের শয়তানি থেকে হেফাজত করে রাখো। আয় আল্লাহ তাআলা, একদল আলেম নাকি এমন আছে যাদের চেহারার দিকে তাকাইলে গোনা ঝরে ঝরে পড়ে যায়। আমি গোনাগারের চেহারা এমন চেহারা বানাই শুনি গো আল্লাহ। একদল আলেম নাকি এমন আছে যাদের হাতে হাত লাগাইয়া মুসাফা করলে আমল নামায় আর গোনা থাকে না। আমি গোনাগারের হাত এমন হাত বানাই শুনি গো আল্লাহ। যত মানুষ দোয়া চাইছে আর যত মানুষ দোয়া চাইবে, সবগুলা হাত তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা আনসুরনা লিআন্নাকা খায়রুন নাসিরিন। আল্লাহুম্মা রহামনা লিআন্নাকা খায়রুর রাহিমিন। আল্লাহুম্মা গফির লানা লিআন্নাকা খায়রুল গাফিরিন। আল্লাহুম্মা ইফতাহ লানা লিআন্নাকা খায়রুল ফাতিহিন। আমিন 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 ইয়া রাব্বাল আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো আল্লাহ, তুমি আর বাইর খাওয়াইও না আল্লাহ, দয়া করে আল্লাহ তুমি তাদেরকে আল্লাহ হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, ওলামায়ে কেরাম কত দূর দূর থেকে দৌড়ে দৌড়ে হাজির হয়ে গেছে আল্লাহ, ওলামায়ে কেরামকে ওয়ারাসাতুল আম্বিয়ার দরজা দান করে দাও। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। বিহাক্কে কলমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।